কবিগুরু রবি ঠাকুরের একটা কথা আছে, যেতে নাহি দেব হায়, তবু যেতে দিতে হয়, তবু চলে যায়। আসলে বিদায় শব্দটা খুব কঠিন, খুব কষ্টের। দর্শক, আপনারা দেখরা জগন্নাথপুর উপজেলার ঐতিহ্যবাহী বিদ্যাপীঠ আটপাড়া উচ্চ বিদ্যালয়। আর আটপাড়া উচ্চ বিদ্যালয়ের 2025 সালের যে এসএসসি পরীক্ষার্থী, তারারে আপনারা দেখরা মাঠো, তারা একটা ডিসপ্লে প্রদর্শন কররা। তো আজকে যে দিনটা তারার গেছে খুব কষ্টের, খুব আনন্দের। কিতার লাগি কইলাম কষ্টের? তারা 5টা বছর ওই স্কুলো লেখাপড়া করছইন, বিভিন্ন প্রাইমারি স্কুল থাকি তারা আইছইন, আইয়া ক্লাস 6-ও ভর্তি অইছইন, একসাথে পড়াশোনা করছইন 5টা বছর, নয়া নয়া বন্ধু বান্ধব পাইছইন, সহপাঠী পাইছইন, ক্লাসমেট পাইছইন। হয়তোবা তারা আরো কয়েকদিন দেখা অইব যে পরীক্ষা শুরু অইব, পরীক্ষা চলাকালীন অবস্থায় এক ক্লাসমেট আরো ক্লাসমেটের লগে দেখা অইব, কথা অইব, আড্ডা অইব, একটু কম। তবে ইলা অনুষ্ঠান তারা আর পাইতা নায়। আটপাড়া স্কুলের যে অনুষ্ঠান, ইলা অনুষ্ঠানও তারা আর একলগে মিলিত অইতা পারতা নায়, চাইলেও আসলে সম্ভব নায়। কারণ তারা স্কুল থাকি এসএসসি পরীক্ষা দিয়া পাশ কইরা একজন এক এক কলেজো ভর্তি অইবা, তারার উন্নত জীবন যাপনের লাগি। কেউ এমন কি অইতে পারে এখান থাকি লন্ডন, আমেরিকা বা বিশ্বের অন্যান্য বিভিন্ন দেশেও তারা যাইতা পারইন। তো এর লাগি কইলাম, তারা আর হয়তো বা ইলা মিলতা পারতা না একলগে, কারণ ও যে প্রায় 90 জনের উপরে এখানো আছইন শিক্ষার্থী, তারার পরীক্ষার্থী মোট 150 জনের কাছাকাছি। তো এই সময়টা অনেকেই পার কইরা আইছইন, আমরাও পার করে আইছইন। খুব কষ্টের বলা যায় এই সময়টা। আর আরোকটা বিষয় অইলো, তারা দীর্ঘ 5 বছর অনেক বড় বড় প্রোগ্রাম অ্যাটেন্ড করছইন আটপাড়া স্কুলের। বিদায়ী অনুষ্ঠান অইছে, তারার সিনিয়র ভাই বোনের যারা আছে, তারার খুব সুন্দরভাবে তারাও অ্যারেঞ্জ করছইন, দায়িত্ব নিছইন। তবে আজকের যে তারার বিদায় অনুষ্ঠানটা, এই অনুষ্ঠান এরকম জমকালো আয়োজন করা অইছে না, কারণ ওই যে রমাজান মাস, আর রমাদান মাসে চাইলেও আসলে এরকম একটা প্রোগ্রাম করা যায় না। সবকিছু মিলাইয়া ছোট্ট পরিসরে অইলেও হলরুমের ভিতরে তারারে বিদায় দেওয়া অইছে, তারার লাগি দোয়া কামনা করা অইছে। সকল শিক্ষকগণ তারাও ছাত্রছাত্রীর লাগি দোয়া কররা যাতে তারা ভালা রেজাল্ট করতে পারে, ভালা ফলাফল অর্জন কইরা তারা ভালা কলেজো ভর্তি অইতে পারে। আর যারা শিক্ষার্থী অকল আছইন, তারাও তারার এই যে দীর্ঘ 5 বছরের স্কুল লাইফের অনেক ত্রুটি, তারা বিচ্যুতি তারার আছে। অনেক শিক্ষকদের মাঝে লগে তারার হয়তো বা কোনো সময় কোনো বাদ আচরণ করতে পারে, বেয়াদবি করতে পারে, অনেক সময় কষ্ট তারার কাছ থাকি পাইতা পারইন শিক্ষক শিক্ষিকা যারা আছইন, তারার গেছে তারা ক্ষমা চাইছে, তারারে মাফ করে দিতা, তারার লাগি দোয়া করতা। আটপাড়া উচ্চ বিদ্যালয়ের সাবেক একজন শিক্ষক, শিক্ষা দরদি, যে মানুষটাও স্কুলের লগে প্রবাসে থাকলেও তাইনের মনটা পইড়া থাকে স্কুলো। লন্ডন প্রবাসী মাস্টার মোহাম্মদ খায়রুল ইসলাম, তাইনও তারার লাগি দোয়া কররা যাতে তারা ভালো ফলাফল অর্জন করতে পারে, তারার জীবনটা উজ্জ্বল হয়। আর এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক যে এইচ.এম. আজমল হোসেন, তাইনও আসলে তারার লাগি দোয়া কররা। আজকের অনুষ্ঠানও তাইন আছলা, তাইনের মনটা অনেকটা খারাপ আছিল, তারারে আসলে বিদায় দেরা, তবে বিদায় তো দেওয়া লাগবো, কারণ তারারে তো রাখা যাইতো নায়। আরেকজন টিচার, আটপাড়া স্কুলের সিনিয়র শিক্ষক কাজল বণিক স্যার, তানের মনটা আরো বেশি খারাপ। তার কারণ অইছে গিয়া, তাইন স্পোর্টস টিচার। তো স্পোর্টস টিচার হওয়ার কারণে তাইনের লগে এই যে শিক্ষার্থীর আসলে একটা সময় বেশি তাইন দেওয়া লাগে, শিক্ষার্থীর লগে তাইনের সম্পর্কটা আরো একটু বেশি গভীর। কারণ অন্যান্য শিক্ষক যেরকম ক্লাসো পাঠদান দেইন ও সময়টা, কিন্তু তাইন ক্লাসের পাঠদানের বারা ক্লাস শুরু হওয়ার আগে, শুরু হওয়ার পরে, স্কুল ছুটির আগ মুহূর্তে অনেক সময় তানের লগে স্পোর্টস গেম লইয়া ডিসকাস হয়, একসাথে খেলাধুলা ইত্যাদি ইত্যাদি। তো যার কারণে তানেরও আসলে এই যে বাচ্চাদের প্রতি, যে পরীক্ষার্থী যারা আছইন, তারার প্রতি তাইনের একটু আসলে মায়া, দরদ, ভালোবাসা একটু বেশি। যাই হোক, আরো শিক্ষক অকল যারা আছইন, সকলেরও আসলে মায়া রইছে ছাত্রছাত্রীর প্রতি। আসলে সকল শিক্ষকও সমান চোখে দেখইন ছাত্রছাত্রীরে। লাগি শুভকামনা জানাইছইন লন্ডন থাকি স্কুলের সাবেক একজন ছাত্র, শিক্ষা দরদি মোহাম্মদ তুফজ্জুল হক। তাইনেরও মনটা স্কুলো পইড়া থাকে, যদি প্রবাসে আছইন। বিভিন্ন সময় দেশো আইলে ই ছাত্রছাত্রীর লগে বইন, তারার লগে বিভিন্ন প্রোগ্রাম করইন, তারারে সহযোগিতা করইন, যারা দরিদ্র, হতদরিদ্র আছে, তারারে বিভিন্নভাবে সহযোগিতা করইন। যাই হোক, আরও অনেক আছইন যারা স্কুলের সাবেক শিক্ষার্থী, বা শিক্ষক সাবেক, তারাও দোয়া কররা, ম্যানেজিং কমিটিতে যারা আছইন তারাও দোয়া কররা। যাই হোক, আমরাও দোয়া করি তারার লাগি, আপনারা সকলে দোয়া করবা। বিদায় নিলাম আজকের মতো, আসসালামু আলাইকুম।